আরে মামি, তুমি ওর কই নিয়ে আইলা? হ্যাঁ,
ধরো কিসের মামি? আচ্ছা তোর কত দেখি আমার মামির মতো দেখা যায় নাকি? ভাবির মতো দেখা যায় না?
বাবির মতো দেখা যায়, কিন্তু তুমি তো আমার সম্পর্কে মামি লাগো না। আর কি?
সম্পর্কে মামি লাগি শুন, যেমন কি নাকি তোর মামা থাকবো তখন কি তুই আমার মামি কবি, তোর মামা সরে যাবো তখন কি তুই আমার ভাবি কবি?
আচ্ছা ঠিক আছে, কমনে না, কিন্তু এই সময় এই জায়গা ডাকলা গেলে কি আর ইম্পর্টেন্ট কথা কইবা বলে? জঙ্গলে ইম্পর্টেন্ট কথা কয়, বাড়িতে তো কওয়া বার্তা।
শুন, আমার না যৌবনের ভিতরে ঠাডা পড়ছে।
শোভনের মধ্যে ঠাডা পড়ছে?
হ,
কও কি, তোমার যৌবনের মধ্যে ঠাডা পড়লে তুমি এখন আর দাঁড়ায় আছো?
ঠাটা পড়ছে, দাঁড়াই আছি, এই জন্য তোরে নিয়ে আইলাম। দেখতি ঠাটাটা কোনে পড়লো?
ও ঠাটা কোনে পড়ছে এটা খুঁজে পাইতেছো না?
না খুঁজে পাইতেছি রে।
মামি তুমি দিনে দিন দুষ্ট হয়ে যেতেছো।
আরে দুষ্টু না, শুন, সেদিন কি যে বিদ্যুৎটা চমকারে বুঝছোস, আমি তো চিত হয়ে শুয়ে আসলাম, সবকিছু খুললে মেলে দিয়ে ওই ঠাটা দিয়ে ঠাস করে এসে পড়লো।
পরে
এখন কোন জায়গায় পাই পড়লো যে আমি হেঁটে খুঁজে পাইতেছি না।
মানে কোন জায়গায় পড়ছে তুমি এটা খুঁজে পাইতেছো না?
না খুঁজে পাইতেছি না।
ঠাটার গন্ধ কই করে না? ঠাটা তো গন্ধ করে পুরা পুরা।
দেখ দেখ দেখ, পুরা পুরা গন্ধ করে কি শুহেক তো, আরে নিচে শুহেক।
আরে নিচে যাওয়া যাবো না, নিচে যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি যদি আমি গন্ধ শুকি তাহলে আমি অজ্ঞানে পড়ে যাবো গা।
গন্ধটা কই থেকে আসে রে?
মনে হয় যে নিচে জায়গায় পড়ছে।
নিচে পড়ছে। তাহলে ঠাটাটা টাইনে বের কর।
ঠাটা টাইনে বাই করা যাবো না তো, ঠাটা তো বড় জিনিস না, তো যে জায়গা ঢুকছে ওই জায়গা তো চিকন, ওই জায়গাতে হালকা করে টুকি টুকি করে গুতা দিয়া ওই আস্তে আস্তে একটু একটু করে ঠাটা বাই করা লাগবে।
তাহলে কি করা লাগবো? হ্যাঁ, একটু একটু করে ঠাটা বাইর করা লাগবো। তাহলে তুই আর দাঁড়ায় রইছিস কি লেগে? ঠাটা বাইর কর।
আচ্ছা ঠিক আছে, বাই করবো ঠিক আছে, কিন্তু মামি মামি বাইক না তো এই বাই করা যাবো না, অন্য কিছু লাগবো।
তাহলে
এখন মনে করেন আপনার স্বামী নাই, মানে আমার মামা নাই, মামা আমার মামা লাগে না, আমি দূর ভাইও লাগে না, কিচ্ছু লাগে না, আমি আপনার কিচ্ছু লাগি না, চিনি না আপনার, আমি কিন্তু আপনি কিন্তু আমার মামি লাগেন না, কিছু লাগেন না।
মামা নাই? না লাগে না, ভাই লাগে। তাহলে কি লাগে? না কিছুই না, তোমার আমি চিনি না। না আমি কিছুই লাগি না। না,
হ্যাঁ, আপনি একটা মাইয়া আর আমি একটা পুরুষ, এটা হলো আমার পরিচয়।
হ্যাঁ এটাই আমাকে পরিচয়। তাহলে এখন কি করা লাগবো?
পরিচয় মানে কোথায় কোথায় ঠাডা বাইকের মাল।
ঠাটা বের করা লাগবো। হ্যাঁ তাহলে গুতে দাও, তাহলে গুতে দি।
হ্যাঁ, চোখ বন্ধ করে কোথাও দিন, কেউ যেন কাশতেছে গো, মানুষজন আইতেছে না।
হ্যাঁ হয়তো মনে হয় আসেও পারে, বুঝছো? আমি চোখ বন্ধ করছি, তুই গুতে দে।
আচ্ছা ঠিক আছে, তুমি চোখটা বন্ধ করো, আমি সুন্দর করে কাছে যাই আম পক্কাটা গুতা দিই।
হ্যাঁ আরে গুতে দে, গুতে দে, দেখ আমি সবকিছু খুললে মেলে দিছি, গুতে দে, চোখ বন্ধ করছি আমি।
এইভাবে গুতা দেওয়া যাবো না তো, জরুরি ভাবে না তো, তাড়াতাড়ি করলে হয় না গুতা দেওয়া, আস্তে আস্তে।
তাহলে ও আস্তে আস্তে গুতে দেওয়া লাগবো। দূর, আস্তে আস্তে গুতে দিলে কি মজা আছে নাকি? জোরে জোরে গুতে দিবি মজা আছে।
আরে দূর, জোরে জোরে গুতা দিলে তোমার জায়গা জায়গা থাকবো না, থেতলা থেতলা হয়ে যাবো গা, বুঝছো?
কি কয় বুঝি নে।
বুঝো না তুমি, বুঝো না, বোঝা বান করে বাবা।
না বুঝি নে। আচ্ছা অত কথা বাদ দে, তুই কি এখন গুতে দিবি? ঠাড়া কি বের করবি?
আচ্ছা ঠিক আছে, গুতা দিতাছি আর ঠাটা বাই করতেছি।
তাই নাকি? আহ কি গিরান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দাও তো, আবার দাও তো, এই যে এমন করে দিলা যে, আবার দাও তো, দাও দাও।
হ্যাঁ তুই শুরু করিস।
আচ্ছা আচ্ছা,
কি হলো রে?
এটা ড্যান্স হইলো, আবার দাও, আবার দাও, আবার দাও।
ড্যান্স হলো।
হ্যাঁ,
আবার ড্যান্স হইলো?
হ্যাঁ হইলো।
দূর, ড্যান্স ড্যান্স আর ভালো লাগতেছে না। তুই কি ঠাটা বের করবি গুতে দিয়ে?
আচ্ছা তোমার গুতাতে ঠাটা আগে ঠাটা নড়ার লাগবো না। এই যেমন করো, এমন করো, হ্যাঁ কোমর ঢুলাও, হ্যাঁ আটু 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 নিচো, আটু নিচো, এই যে, এই যে, এই যে, এই যে হইতাছে। মাজারা ঘুরাও না কি লিগা, মাজা না ঘুরাইলে হইব?
তুই কি আমার ডান্স করাইতেছস নাকি আমার নিচ থেকে গুতা দিতেছস?
আর ঠাটাটা আগে লড়তাছে, পরে গোতা দিব। আচ্ছা আসো ওই জায়গা চলো, ওই জায়গা গেলে গোতা দেওয়া ভালো হইব।